নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজ আমি বানাবো সর্ষে বাটা দিয়ে রুই মাছের রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, এখানে আমি 300 গ্রাম রুই মাছ নিয়েছি। মাছটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি মাছটা মেরিনেশন করে নেব। তো সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে মাছটা আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে যে কোনো মাছই কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। তো দেখুন, মেখে নিলাম। তো এবার আমি মশলাটা পেস্ট করে নেব। তো নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 7-8টা কাঁচা লঙ্কা, 4-5 টুকরো আদা, তারপর নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর তাতে নিয়েছি 3 চামচ সর্ষে। তো এবার আমি মশলাটা পেস্ট করে নেব। তার জন্যে পরিমাণ মতো জল দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো মশলাটা পেস্ট করা হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা একটু গরম করে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তো একটু ছড়িয়েও দিলাম, এতে মাছ ভাজতে সুবিধা হবে। তো দেখুন, এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বেশি সময় লাগবে না, 10 মিনিট টাইম লাগবে। 10 মিনিটেই কিন্তু মাছগুলা ভাজা হয়ে যাবে। তো বেশি একটা কড়কড়া ভাজবো না। তো দেখুন, হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো কড়াইয়ে কিন্তু তেল রয়ে যাবে, তো ওই তেলেই আমি বাকি রান্নাটা সেরে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। যখন কোনো গেস্ট আসে খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। তো দেখুন, মাছ ভাজাটা হয়ে গেল। তো এবার আমি ওই তেলে ফোড়নটা দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম কিছু গোটা জিরে আর পেস্ট করা মশলাটা। যেহেতু সর্ষে বাটা দিয়ে এই রেসিপিটা বানাবো, তার জন্যে কিন্তু বিশেষ কোনো আর মশলা অ্যাড করব না, কারণ এই সামান্য মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে বানিয়ে নেব। এবার দিয়ে দিব স্বাদ মতো নুন আর আধা চামচ হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিব আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, আর গ্যাসের ফ্লেমটা ল করে দিয়েছি। তো এবার 10 মিনিটের মতো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো নাড়তে নাড়তে যখন দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন জলটা কিন্তু দিতে হবে। তো দেখুন, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে। তো দিয়ে দিলাম এক গ্লাস জল। তো এবার একটু নেড়ে চেড়ে জলটা ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন, জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে গেছে। তো এবার আমি ভাজা মাছটা দিয়ে দিলাম। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব মোটামুটি 10 মিনিটের জন্যে। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে আর একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দিব 5-7টা কাঁচা চেরা লঙ্কা। তো লঙ্কাটা দেওয়ার পর আরও 5 মিনিট জাল করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো আপনাদের খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেখাচ্ছি যে কেমন কষানো হবে এই রেসিপিটা। একদম মাখো মাখো কিন্তু বানিয়েছি। তো এবার একটা থালাতে নামিয়ে নিচ্ছি। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। তো ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি, টাটা।